অনেক সময় জরায়ুর কোনো সমস্যা নিয়ে আপনি ডাক্তারের কাছে গেলেন এবং আলট্রাসোনোগ্রাম করে দেখলেন যে আপনার ওভারিতে একটি সিস্ট পাওয়া গেছে। এটা শুনেই আপনি ঘাবড়ে গেলেন। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শারমিন আক্তার সুমি। আজকে আমি এই ভিডিওতে ওভারিয়ান সিস্ট কত ধরনের হয়ে থাকে, কী কারণে হয়ে থাকে, কী কী উপসর্গ প্রকাশ পায় এবং কখন আপনি ডাক্তারের কাছে যাবেন, এসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। মেয়েদের প্রজননতন্ত্রের খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্গ হচ্ছে ওভারি। মেয়েদের দুটো ওভারি থাকে এবং দুটি ফেলোপিয়ান টিউবের দুই পাশে এই ওভারি দুটো থাকে এবং প্রতি মাসে সেখান থেকে একটি করে ডিম আসে। যদি কোনো কারণে এই ডিমগুলো ওভারি থেকে বের না হতে পারে, তখন সেটা সিস্ট আকারে ওভারির গায়ে লেগে থাকে। এমন সময় আপনি মাসিকের চোদ্দো বা পনেরোতম দিনে ডাক্তারের কাছে গেলেন বা যে কোনো কারণে একটা আলট্রাসোনোগ্রাম করলেন, তখন দেখলেন সেখানে একটা ছোটো সিস্ট পাওয়া গেছে। এটা শুনে আতঙ্কিত হয়ে গেলেন। সাধারণত এই সিস্টগুলোকে বলা হয় ফাংশনাল সিস্ট এবং ওভারির গায়ে যে সিস্টের মতো ডিমটা লেগে থাকে এটাকে আমরা বলি ফলিকুলার সিস্ট। এটা আকারে দুই থেকে তিন সেন্টিমিটার হতে পারে। তবে পরবর্তীতে দেখা যায় যে এক মাস বা দুই মাস পরে আপনি আবার আলট্রাসোনোগ্রাম করলেন, তখন সিস্টটা পাওয়া যাচ্ছে না। তাই এই সিস্টটি নিয়ে এত দুশ্চিন্তার কোনো কারণ নেই। এই ফাংশনাল সিস্টের মতো আর একটা সিস্ট পাওয়া যায় ওভারিতে, তাকে বলা হয় কর্পাস লুটিয়াম সিস্ট। তাহলে এটা কি? কর্পাস লুটিয়াম আমাদের ওভারি থেকে যে ডিম আসে, পরিপক্ক ডিম, তখন স্বাভাবিকভাবেই আমাদের ওভারি বা আমাদের গর্ভাশয় চায় সেই ডিমটা প্রেগনেন্সি পাক, কিন্তু এই ডিমটাকে সুরক্ষা দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য কিছু হরমোনের প্রয়োজন হয়। এই যে আমরা বলছি ছোটো একটি সিস্ট কর্পাস লুটিয়াম, এই কর্পাস লুটিয়াম তখন কিছু হরমোন রিলিজ করে এবং এই ডিমটিকে ভালো রাখতে সাহায্য করে যাতে এই ডিমটি প্রেগনেন্সি পায়। তাই আমরা দেখতে পাচ্ছি এই যে কর্পাস লুটিয়াম নামক সিস্ট, এটাও একটি সাধারণ সিস্ট। এবার আসি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ সিস্টের ব্যাপারে কথা বলি, সেটা হচ্ছে পলিসিস্টিক ওভারি। এই টার্মটা সম্পর্কে আমরা কম বেশ সবাই জানি। কোনো কারণে আপনি আলট্রাসোনোগ্রাম করতে গিয়ে দেখলেন যে আপনার আলট্রাসোনোগ্রামে পলিসিস্টিক অ্যাপিয়ারেন্স দেখা দিচ্ছে। এই পলিসিস্টিক অ্যাপিয়ারেন্স তাহলে কি? পলিসিস্টিক হচ্ছে যে অনেকগুলো সিস্ট, যখন ওভারির গায়ে অনেকগুলো ছোট ছোট সিস্ট মুক্তোর মালার মতো আটকে থাকে, তখন এটাকে দেখতে পলিসিস্টিক ওভারি মনে হয়।
এখন পলিসিস্টিক ওভারি মানে কি আপনার পিসিওএস হয়েছে? না, আলট্রাসোনোগ্রাম ফাইন্ডিংসে আমরা পলিসিস্টিক অ্যাপিয়ারেন্স পেলেই এটাকে পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বলবো না। পিসিওএস হওয়ার জন্য আর যে উপসর্গগুলো থাকা জরুরি বা ক্রাইটেরিয়া থাকা জরুরি সেগুলো আছে কি না সেগুলোকে দেখতে হবে। যদি আপনার সেই ক্রাইটেরিয়াগুলো বা উপসর্গগুলো থাকে তখন আমরা এটাকে পিসিওএস বলবো এবং সেই অনুযায়ী আপনাকে ট্রিটমেন্ট দেব। এছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ সিস্ট আছে যাকে বলা হয় চকলেট সিস্ট। এন্ডোমেট্রিওসিস নামে এক ধরনের রোগ হয়। এখানে আমাদের ইউটেরাসের যে মাঝের লেয়ারটা আছে, যেখান থেকে আমাদের ব্লিডিং হয় পিরিয়ডের সময়, যদি এই লেয়ার বা লাইনিংটা কোনো কারণে ভিতরে না থেকে বাইরে অর্থাৎ ওভারির গায়ে লেগে থাকে, তখন মাসিকের সময় ব্লিডিংয়ের সাথেও আরও কিছু ব্লিডিং হয় এবং এই ব্লিডিংটা জমে তখন চকলেট সিস্ট তৈরি হয়। সাধারণত এই চকলেট সিস্টটা খুব পেইনফুল হয় এবং পেশেন্ট আমাদের কাছে পিরিয়ডের সময় একটা পেইনফুল কন্ডিশন নিয়ে আমাদের কাছে আসেন। এগুলো ছাড়াও আরও কিছু সিস্ট ওভারিতে হতে পারে। অনেকেই মনে করেন যে সিস্ট মানেই হচ্ছে টিউমার বা ওভারিতে টিউমার হতে পারে। হ্যাঁ, ওভারিতে টিউমার হতে পারে। সাধারণত টিউমার দুই ধরনের হয়, বিনাইন এবং ম্যালিগন্যান্ট। বিনাইন টিউমারকে আমরা খারাপ টিউমার বলি না এবং যেটা ম্যালিগন্যান্ট সেটাকে আমরা ক্যান্সার বলে থাকি। এখন আসি যে কী কী উপসর্গ নিয়ে এই ওভারিয়ান সিস্টগুলো আমাদের কাছে আসে। প্রথমে বলেছিলাম ফাংশনাল সিস্টের কথা। ফাংশনাল সিস্ট যেটা, সেটা হচ্ছে যে আপনি নর্মালি একটি আল্ট্রাসোনোগ্রাম করলেন মাসিকের মাঝামাঝি সময়ে, তখন দুই বা তিন সেন্টিমিটার একটা সিস্ট পেলেন, এটা দেখে আপনি ঘাবড়ে গেলেন। কিন্তু আপনি ঘাবড়ানোর কিছু নেই, আপনাকে ফলো আপে থাকতে হবে এবং দুই তিন মাস পরে আবার আপনি যদি আল্ট্রাসোনোগ্রাম করে থাকেন তাহলে দেখবেন এই সিস্টটা আর নেই। তাহলে কিন্তু আমরা খুব সহজে এটাকে সমাধান করতে পারছি। এবং এটা হলে অনেক সময় হতে পারে যে যে সময়টাতে ডিম ফোটে, তলপেটটি একটু ব্যথা করে, ওই সময় কিন্তু ব্যথা হতে পারে। সেক্ষেত্রে আপনি আন্দাজ করতে পারেন যে আপনার কোনো কিছু থাকলেও থেকে থাকতে পারে। তবে যদি থেকে থাকে কোনো সিস্ট, এটা নিয়ে ভয় পাবেন না। এরপর আসি পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা পলিসিস্টিক অ্যাপিয়ারেন্স। আমরা যদি আল্ট্রাসোনোগ্রাম কোনো ফাইন্ডিংস পেয়ে থাকি যে পলিসিস্টিক ওভারি বা পলিসিস্টিক অ্যাপিয়ারেন্স পাওয়া যাচ্ছে, তাহলে আমরা আগে কনফার্ম করবো না এটা পিসিওএস। পিসিওএস হওয়ার জন্য যে নির্দিষ্ট টেস্ট করা প্রয়োজন, যে উপসর্গ থাকা প্রয়োজন, সেগুলো আছে কিনা সেগুলো করে আগে আমরা কনফার্ম হব এবং সেই অনুযায়ী কিন্তু আপনাকে আমরা ট্রিটমেন্ট দিব বা সেটাকে ম্যানেজ করব। এরপর আসি চকলেট সিস্ট। আমি আগেই বলেছি যে এন্ডোমেট্রিওসিস হলে এই চকলেট সিস্ট হয়ে থাকে এবং পেশেন্টরা পিরিয়ডের সময় খুব ব্যথা নিয়ে আমাদের কাছে আসেন। তবে এই চকলেট সিস্টের ক্ষেত্রে আমরা এদের এর সাইজ দেখে এটাকে ম্যানেজ করে থাকি। আমার এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে আপনাদের সচেতন করা।
কোনো কারণে আপনি আল্ট্রাসোনোগ্রাম করলেন, সেখানে সিস্ট পেয়ে আপনি ঘাবড়ে গেলেন, এমন করার কোনো প্রয়োজন নেই। যদি এমন হয় সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার কাছাকাছি কোনো ডাক্তারের কাছে যাবেন, তিনি আপনাকে সম্পূর্ণ ব্যাপারটি বুঝিয়ে বলবেন এবং প্রয়োজনীয় চিকিৎসা বা পরামর্শ দিবেন। ধন্যবাদ।